নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত।
আজকেরও আরও একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা আপনাদের সামনে, echor vorta। আমরা কিন্তু বন্ধুরা এচোর কিন্তু অনেক রকমভাবে খাই বন্ধুরা। এই রেসিপিটা একবার খেয়ে দেখুন, আমি কিভাবে বানিয়েছি আপনাদের কাছে শেয়ার করেছি বন্ধুরা। বাড়িতে এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। গরম গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগবে, আর কিচ্ছু লাগবে না, এই echor vorta দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। আর ভালো লাগলে বন্ধুরা লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। বন্ধুরা আমি এখানে 500 এচোর নিয়েছি। এচোরটা কিন্তু একদম কচি। আমি এচোরটাকে নুন আর হলুদ দিয়ে আমি আধা ঘন্টার মতন ভিজিয়ে রেখেছিলাম। আপনাদের হাতে যদি সময় না থাকে 5 থেকে 10 মিনিট ভিজিয়ে রাখলেই হবে। কুকার বসিয়েছি গ্যাস অন করে। আমি কুকারে অল্প জল দিয়ে দেবো। যে এঁচোড়গুলো যে নুন জলে ভেজানো ছিল এঁচোড়গুলো আমি দিয়ে দেবো। এঁচোড়গুলো দিয়ে দিয়েছি, অল্প একটু নুন দিয়ে দেবো। দিয়ে আমি ঢাকনি আজকে দুটো সিটি মেরে রেখে দেবো। ঠান্ডা হয়ে গেলে আমি কুকারটা খুলে নেবো। আমি দুটো সিটি দিয়ে নিয়েছি, গ্যাসটা এখন আমি অফ করে দেবো। এবার নিজে হতে ঠান্ডা হয়ে গেলে তারপর আমি খুলবো। প্রেসার কুকার ঠান্ডা হয়ে গেছে, আমি খুলে নেব। বন্ধুরা আমি পরে ছোট ছোট 4টে আলু দিয়েছিলাম। আলুটা যদি আপনাদের প্রয়োজন না হয় তাহলে দেবেন না, শুধু এঁচোড় দেবেন। একটা থালা নিয়েছি, আমি জল ঝরিয়ে নিয়েছি এঁচোড়টা। আমি থালার মধ্যে একটু ঠান্ডা করতে দেবো, এখনো খুব গরম আছে বন্ধুরা। আলুগুলো আমি খোসা ছাড়িয়ে নেব। আলুগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এঁচোড়টাও আমি সেদ্ধ হয়ে গেছে একদম, দেখুন নরম হয়ে গেছে। আলুও আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। এঁচোড়গুলো আমি যতটা পারবো হাতে করে মেখে নেব। একদম নরম হয়ে গেছে কিন্তু এঁচোড়, দেখুন কত সুন্দর গলে গেছে। এবার আমি একটা তাওয়া বসিয়েছি, ফ্রাইং প্যান। আমি অল্প তেল দেবো। তেলটা আমি ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি 1 চামচ কালো জিরে ফোড়ন দেব। কালো জিরেটাও সুন্দর একটা গন্ধ বেরোবে, ভাজা হয়ে যাবে। এখানে আমি 6 কোয়া রসুন দিয়েছি গোটা গোটা। রসুনটাও আমি হালকা করে ভেজে নেব। রসুনটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি একটা পেঁয়াজ পাতলা পাতলা করে কেটে নিয়েছি, পেঁয়াজটাও আমি দিয়ে দেব। একটা বড় টমেটোও দিয়েছি, ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। সবকিছু একই সাথে আমি ভালো করে ভেজে নেব লাল করে।
পেঁয়াজ, কালো জিরে, রসুন আমার সব ভাজা হয়ে গেছে। এবার যে রসুনগুলো আমি ভেজেছিলাম, রসুনগুলো আমি একটু খুন্তি দিয়ে এরকম চেপে রসুনটাকে ভেঙে দেবো। চাপ দিলেই কিন্তু রসুনটা গলে গেছে। রসুনগুলো আমি ভেঙে দিয়েছি, ভাজাও আমার হয়ে গেছে। আমি এবার অল্প কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, আপনারা চাইলে কাঁচা লঙ্কা চিড়েও দিতে পারেন বন্ধুরা। আর অল্প একটু গুঁড়ো লঙ্কা দিয়েছি, এটা ঝাল লঙ্কা। আপনারা চাইলে গুঁড়ো লঙ্কাটা নাও দিতে পারেন, গুঁড়ো লঙ্কাটা বেশি খাওয়া ভালো না বন্ধুরা। আমি অল্প একটু দিয়েছি শুধু কালারের জন্য, সুন্দর একটা কালার আসবে। নুন দিয়ে দেবো। নুন লঙ্কাটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন বন্ধুরা। এবার যে এঁচোড় আর আলুটা আমি মেখে রেখেছিলাম, সেই মাখাটা আমি দিয়ে দেবো। খুব ভালো করে কিন্তু এঁচোড়টা আমি মেখে নিয়েছি। এবার আমি কিছুক্ষণ গ্যাসটাকে জোরে দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে মিক্সড করে নেবো। আমি খুব ভালো করে মিক্সড করে নিয়েছি বন্ধুরা। আমি গ্যাস কিন্তু বন্ধ করে দিয়েছি। এই এঁচোড় ভর্তা একদম রেডি। গরম গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগবে বন্ধুরা, আর কিছু লাগবে না। আপনারাও এইভাবে বাড়িতে করে খেয়ে দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে বন্ধুরা একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।